বিগত সরকারের বিশেষ বিধান বা দায়মুক্তি আইনের সঙ্গে বাতিল হওয়া নবায়নযোগ্য জ্বালানির ৩১টি প্রকল্পের অর্থ ফেরত নিতে পারছে না চীনা বিনিয়োগকারীরা। যা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে বেসরকারি গবেষণা সংস্থা সিপিডি। সংস্থাটি বলছে যে অনিরাপদ বিনিয়োগের উদাহরণ রেখে বিদেশি বিনিয়োগে গতি আনা সম্ভব নয়।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
লক্ষ্যমাত্রার সঙ্গে বাস্তবতার মিল খুঁজে না পেয়ে শেষ সময়ে প্রতিযোগিতা ছাড়াই নবায়নযোগ্য জ্বালানি খাতে বেশ কিছু প্রকল্প অনুমোদন দেয় পতিত আওয়ামী লীগ সরকার। কিন্তু গণ অভ্যুত্থান পরবর্তীতে সেই দায়মুক্তি আইন ও প্রকল্পগুলো বাতিল করা হয় অনিয়ম ও রাজনৈতিক স্বার্থ হাসিলের অভিযোগে, যে কারণে বিপাকে বিনিয়োগকারীরা। গবেষণা সংস্থা সিপিডি জানায়, বাতিল হওয়া ৩১টি প্রকল্প চীনা বিনিয়োগকারীদের, যাতে ৬০০ কোটি ডলার বিনিয়োগের মাধ্যমে সৌরবিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য ছিল ৩,০০০ মেগাওয়াটের বেশি। কিন্তু প্রকল্পগুলো বাতিলের কারণে সামনে এগোতে পারছেন না বিনিয়োগকারীরা।
এই যে একটা বড় স্ট্যান্ডার্ড অ্যাসেট নিয়ে তারা বসে আছে, এটা আমাদের বিনিয়োগ পরিবেশের জন্য ইতিবাচক নয়। ওপেন টেন্ডার প্রসেসকেও যদি প্রমোট করতে হয়, তাহলে ওই এলওআই গুলোর একটা শান্তিপূর্ণ সমাধান প্রয়োজন।
ইনভেস্টররা অনেকে 300 মিলিয়ন ডলারের মতো ইনভেস্ট করেছেন, সেই ইনভেস্ট, এই যে বিনিয়োগ, এটি বিপন্ন। ফলে আমার ধারণা যে রিভিউর যদি সুযোগ থাকে, সরকার নিঃসন্দেহে সেই সুযোগ নেবেন এবং যেগুলি উপযুক্ত সেগুলি রিভিউ হয়তো করবেন।
বক্তারা বলেন, সরকারের এই সিদ্ধান্তের নেতিবাচক প্রভাব পড়ছে বিদেশি বিনিয়োগে। এছাড়া বিনিয়োগকারীদের অন্তত ১০টি সরকারি দপ্তর থেকে ১৩টি সনদ সংগ্রহের প্রক্রিয়াকে জটিল বলে মনে করছে সিপিডি।
মনে রাখবেন যে 90% digital is equivalent to manual. সুতরাং এই যে ম্যানুয়াল সিস্টেম এখনো পারসিস্ট করছে, এটা দিয়ে আসলে আমাদের ফরেন ইনভেস্টারদেরকে আমরা অ্যাট্রাক্ট করতে পারবো না।
আমরা জানি আমাদের ট্রান্সপারেন্সি, আমাদের প্রসেস নিয়ে অনেক কোয়েশ্চেন ছিল। আপনারা সবাই বলেছেন এলওআই ক্যান্সেলেশন একটি চ্যালেঞ্জ এবং এটার ফিডব্যাকটা আমরা সবাই নিচ্ছি। আমাদেরকে দেখতে হবে কিভাবে আমরা আমাদের প্রসেসগুলোকে এমনভাবে শক্তভাবে তৈরি করতে পারি যাতে কখনো কোনো চ্যালেঞ্জ না আসে এটা ট্রান্সপারেন্সি নিয়ে।
পরিকল্পনা অনুযায়ী ২০৪০ সাল নাগাদ ৩০% নবায়নযোগ্য জ্বালানি নিশ্চিতে কাজ করছে সরকার। Rakib Hossain, Channel 24, Dhaka.